নিচু লোকের প্রধান হাতিয়ার হচ্ছে অশ্লীল বাক্য, তাই তাদের সাথে কখনো তর্কে জড়াবেন না। শুধু সুখ নয়, কষ্টের ভাগটা নেয়ার নামই হলো ভালোবাসা। ভালোবাসার মানুষটা একবার হারিয়ে গেলে তা কিন্তু কখনোই পাবেন না, তাই সিদ্ধান্তটা আপনার। বুদ্ধিমান মানুষ অতীত কখনোই মনে রাখে না, তাদের কাছে বর্তমানটাই সব। কিছু অতীতকে মনে রেখে কষ্ট পায় শুধু বোকা মানুষগুলো। যে তোমাকে প্রকৃত ভালোবাসে সে তোমাকে শাসন করবে, কেননা তুমি যদি কোনো ভুল করে ফেলো তবে সেই ভুলের মাসুলটাও যে তাকে সমানভাবে কষ্ট দেবে। রাত সবারই কাটে, কারো কাটে নতুন স্বপ্ন দেখে, আবার কারো কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার যন্ত্রণায়। কেউ অন্যের দোষ খোঁজে তাকে সংশোধন করে দেওয়ার জন্য, আবার কেউ অন্যের দোষ খোঁজে তাকে অপমান করার জন্য। বিশ্বাসঘাতককে গালি দিও না, তাকে ধন্যবাদ দাও, কারণ সে তোমাকে শিখিয়েছে মানুষ কিভাবে চিনতে হয়। কার উপর বিশ্বাস রাখবে? মানুষের? সে তো সাপের চেয়েও ভয়ঙ্কর। সাপ ছোবল মারে আত্মরক্ষার জন্য, কিন্তু মানুষ ছোবল মারে অন্যের কষ্ট দেখে আনন্দ পাওয়ার জন্য। ভালো না থাকার কারণ বিশ্লেষণ করার চেয়ে ভালো আছে এটা বলাই উত্তম, কারণ মানুষ কেবল সহানুভূতি দেখাতে পারে, অনুভব করতে চায় না। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকে নিজের মতো মনে করে। সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান জিনিসটা ভালোবাসার থেকে অনেক বেশি মূল্যবান। মানুষ যখন কোনো কারণে কারো দ্বারা কষ্ট পায়, ঠিক সেই সময় মানুষ নিষ্ঠুর হতে শেখে। মানুষের জীবনে এই কষ্টটাই হলো নিষ্ঠুর হওয়ার অন্যতম কারণ। যে দ্রুত অতীত ভুলতে পারে সে তত বেশি সুখী থাকতে পারে। ভালোবাসা হলো এমন এক অনুভূতি যা সবার অজান্তে হয়, কিন্তু যাওয়ার সময় প্রচুর পরিমাণ কষ্ট দিয়ে যায়। কিছু কষ্ট এমন হয় যা খুলে বলার মতো নয়, আবার কিছু কষ্ট এমন হয় যেগুলো নীরবে সহ্য করতে হয়। আবার কিছু কষ্ট এমন হয় চোখের পানি লুকিয়ে সবার সামনে হাসতে হয়। আমাকে কখনো ছেড়ে যাবে না তো, এ কথা বলা মানুষটাও একদিন সবার আগে ছেড়ে চলে যায়। যারা অতিরিক্ত টেনশন করে তাদের এই তিনটি ক্ষতি হবেই হবে। ব্রেন আর আগের মতো কাজ করবে না, ডিসিশনে ভুল হবে, ক্যারিয়ার নষ্ট হবে। কেউ চেয়েও পায় না, আবার কেউ পেয়েও গুরুত্ব বোঝে না। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় তার সঠিক জবাব দিয়ে দেবে। জীবনে দুটো জিনিস কখনো করো না, মিথ্যে মানুষের সাথে ভালোবাসা আর সত্য মানুষের সাথে টাইম পাস। শ্বশুরবাড়িতে একটা মেয়ে তখনই বেশি সম্মান অর্জন করে যখন মেয়েটি তার স্বামীর কাছে পারফেক্ট মূল্যায়ন পায়।
আগে মানুষ অশিক্ষিত ছিল, কিন্তু পরিবারগুলো যৌথ ছিল। আজ মানুষ শিক্ষিত, কিন্তু পরিবারগুলো খণ্ডিত। পুরুষ পরাজিত হয় রূপের কাছে, আর নারী পরাজিত হয় টাকার কাছে। এটা অপ্রিয় হলেও সত্যি। জীবনে একটা কথা মনে রেখো, কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না। রাগ আর বাজে কথা সুন্দর সম্পর্ককে নষ্ট করে। অতএব অহেতুক রাগ করা ও বাজে কথা বলা থেকে বিরত থাকুন। প্রত্যেকটি সম্পর্ক যাই হোক না কেন হীরের মতোই হওয়া উচিত। দেখতে ছোট হলেও অনেক দামি ও অমূল্য। কিছু কিছু পরিবর্তন মানুষ নিজেই করে, আর কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে যেটা সে কখনোই চায় না বা আশা করে না। তুমি কতটা শিক্ষিত, তুমি দেখতে কেমন, তোমার কত টাকা আছে, এসব কিছুই যায় আসে না। তুমি মানুষ হিসেবে কেমন সেটাই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। সম্পর্ক টিকিয়ে রাখার সবচেয়ে সহজ সূত্র, হ্যাঁতে হ্যাঁ, নাতে না, তালে তাল মিলিয়ে চলা। ঝগড়ার সময় মাথা ঠান্ডা রেখে কথা বলা উচিত। মনে রাখবেন, ঝগড়া হয়তো একসময় মিটে যায়, কিন্তু হৃদয় ছিঁড়ে গিয়ে রক্তক্ষরণের মতো কথাগুলো কোনোদিনই মিটে না। এমন প্রেম করো না সকালে আছে বিকেলে নেই। এমন বন্ধুত্ব করো না যা সময়ের সাথে সাথে দূরে সরে যায়। এমন ভালোবেসো না যেখানে অভিনয় ছাড়া আর কিছুই নেই। কারো কাছে এমন কিছু চাওয়া উচিত নয় যা সে দিতে পারবে না। হয়তো তোমার না পাওয়ার কষ্ট থেকে তার না দিতে পারার কষ্ট বেশি হবে। ভালোবাসার মানুষটা ভুল করুক বা না করুক, সে মানুষটা ভালোবাসি বললে আমরা যতটা আনন্দ পাই, অভিমানের সময় তার মুখে সরি শুনতো আমরা ততটাই আনন্দ পাই। এক ফোঁটা বিষ মহাসাগরকেও নষ্ট করে দিতে পারে। ছোট্ট একটা পাথর একটা বড় কাজকে ভেঙে দিতে পারে। ছোট্ট একটা মিথ্যে জীবনটাই নষ্ট করে দিতে পারে। শিক্ষা যখন রিক্সা চালায়, মূর্খ চালায় দেশ, বুঝবে তখন সভ্যতাটা ওদের হাতেই শেষ। যারা প্রতিশোধ নিয়ে নেয় তাদের ভয় করার দরকার নেই, ভয় তাদের করা উচিত যারা প্রতিশোধ না নিয়ে উপরওয়ালার কাছে ছেড়ে দেয়। তিনটি কথা মনে রাখবেন, যে তোমাকে সহ্য করে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। সুখী হওয়ার জন্য বেশি কিছু লাগে না, আপনার বিশ্বাসের মর্যাদা দেওয়ার মতো একজন মানুষ পাশে পেলেই চলে। মানুষ নিজেই নিজেকে অসুখী মনে করে, কারণ সে সর্বদাই ব্যর্থতার হিসেব করে। জীবনটাই যে মস্ত বড় পাওয়া, এটা মৃত্যুর আগ মুহূর্ত ছাড়া সে বুঝতে পারে না। যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হও, যেন কারো দুঃখ মুছে দিতে পারো। কেউ ভুল বুঝলেও এখন আর কথা বাড়াতে ইচ্ছে করে না, যে যা বোঝার বুঝে বসে থাকুক। লোকে কি ভাববে এটি একটি মারাত্মক ভয় যা আপনাকে সবার পেছনে দাঁড় করিয়ে দেবে।
বিপদে ধৈর্য ধরুন। দুনিয়ার সকল মানুষ যদি আপনাকে ঠকায়, তবুও সৃষ্টিকর্তা আপনাকে ঠকাবে না। আপনার সঠিক প্রতিফল তিনি আপনাকে দেবেন, শুধু সময়ের অপেক্ষা। ভুল মানুষকে বিশ্বাস করাটাও জীবনের একটা চরম শিক্ষা, আর এই শিক্ষা পেয়ে আমরা সত্যিকারের মানুষ চিনতে পারি। যেদিন দেখবে রাগ করাটা ছেড়ে দিয়েছি, সেদিন বুঝবে ভালোবাসাটাও ছেড়ে দিয়েছি। সবচেয়ে কাছের মানুষেরাই যখন খোঁজখবর নিতে ভুলে যায়, তখন একা থাকতে সবচেয়ে বেশি ভালো লাগে। ষড়যন্ত্রের মূল অস্ত্র হলো মিথ্যে। জোর করে কাউকে ধরে রাখার প্রয়োজন নেই, যে থাকার সে থাকবে, আর যে চলে যাওয়ার সে চলে যাবেই। অন্ধবিচার, অন্ধবিশ্বাস অনেকের জীবন ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। তাই চোখ কান খোলা রাখুন, সুস্থভাবে বেঁচে থাকুন। রাত মানে কেউ ভালোবাসা পেয়ে হাসে, আবার কেউ অবহেলা পেয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। স্বপ্ন কারো জীবনে সুখ বয়ে আনে, আর কারো জীবনকে ধ্বংস করে দেয়। ছেলেটা অ্যাডজাস্ট করতে জানে, কিন্তু একমাত্র মেয়েরাই জানে স্যাক্রিফাইস কি জিনিস। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই জীবন। খেলতে হলে নিজের অহংকারের সাথে খেলো, মানুষের মনের সাথে নয়। আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় আমারও একটা মন আছে। তেল মেরে কারো কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে খারাপ হওয়া অনেক ভালো। তুমি কখনো কারো কাছে জোর করে সময় নিতে পারবে না। যে তোমাকে সময় দেবে সে শত কাজের মাঝেও তোমায় সময় দেবে। ছেলেদের কাছে শ্বশুরবাড়ি অনেকটা সরকারি চাকরির মতো, যেখানে অফিসে ঢুকলেই দশজন তাকে সালাম ঠুকবে আর তার আদর আপ্যায়নে লেগে যাবে। আর মেয়েদের কাছে শ্বশুরবাড়ি অনেকটা প্রাইভেট কোম্পানিতে কাজ করার মতো, যেখানে তারা যতই কাজ করুক, ওভারটাইম করুক, কখনোই তাদের টার্গেট পূরণ হয় না। একটা কাজ শেষ হতে না হতেই অন্য কাজের অর্ডার তাদের কাছে চলে আসে। যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। একটা কথা মনে রাখবেন, যে একটি স্বপ্ন দেখতে পারে সে আরও স্বপ্ন দেখতে পারে। তাই একটি স্বপ্ন ভেঙে গেলে আরও একটি স্বপ্ন দেখো। বসে থেকো না, সর্বদা কিছু না কিছু করো, জীবন পথে এগিয়ে চলো। বসে থাকলে কিছুই নয়, সবার তুলনায় তুমি খালি পিছিয়ে পড়বে, যার জন্য পৃথিবীতে দায় শুধুমাত্র তুমি থাকবে, কারণ তোমার দায়ভার আর কেউ নেবে না। সব জিনিস টাকার জোরে, ক্ষমতার জোরে বা ভাগ্যের জোরে পাওয়া যায় না। কিছু জিনিস আছে যেগুলো পাওয়ার জন্য যোগ্যতা লাগে।
জীবনে কারো কাছে হেরে যাওয়াটাও অনেক সময় আনন্দের হয়, যখন জিতে যাওয়া মানুষটি নিজের সবচেয়ে প্রিয় হয়। যখন ম্যাচুরিটি চলে আসবে তখন বুঝতে পারবে জীবনে তুমি আর তোমার পরিবার ছাড়া আর কোনো কিছুই চিরস্থায়ী নয়। সময় বদলাতেও একটা নির্দিষ্ট সময় লাগে, কিন্তু মানুষ বদলায় যখন তখন। একটু একটু করে জমানো ভরসা যখন মুহূর্তের মধ্যে ভেঙে যায়, চার অক্ষরের ভালোবাসা তখন দুই অক্ষরের ঘৃণাতে পরিণত হয়। সত্যিকারের ভালোবাসাতে রিটার্নের কোনো চাহিদা থাকে না। ভালোবাসতে ভালোবাসা দিয়ে যাও, ফেরতের আশায় থেকো না। হতেই পারে আমি খুব সাধারণ, সবার সাথে মিশি, হাসি মুখে কথা বলি, তাই বলে সস্তা বা দুর্বল নয়। কারণ ভদ্রতা বাবা মায়ের শিক্ষা, তবে প্রয়োজন পড়লে কাউকে তার জায়গাটা ভালো করে বুঝিয়ে দিতে পারে। জীবনকে সহজ করে পেতে হলে নিজেকে আরও কঠিন করতে হবে। সোনা যেমন একটু পানি মিশিয়ে না নিলে গয়না মজবুত হয় না, সেরকম ভালোবাসার সঙ্গে একটু শ্রদ্ধা ভক্তি না মিশালে সে ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় না। মানুষের সবচেয়ে বড় রোগ লোকে কি ভাববে। আপনি বড় হয়ে গেছেন, যখন দেখবেন সহজেই মানুষকে ক্ষমা করে দিবেন। চুপ থাকতে পছন্দ করবেন, কারোর সাথে তর্কে জড়াবেন না, মানুষকে বিশ্বাস কম করবেন, কাউকে ভালোবাসতে জোর করবেন না, কারো কাছে কোনো কিছুর আশা করবেন না, বন্ধু কমে যাবে। জীবনে একা আছি তাই ভালো আছি, না নেই কাউকে পাওয়ার ইচ্ছে, না নেই কাউকে হারানোর ভয়। যারা সৃষ্টিকর্তার উপর ভরসা রাখে তাদের শেষটা কখনো খারাপ হয় না। কাউকে অসম্মান করতে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান করতে শিক্ষার দরকার হয়, আর সেটি হলো মা বাবার দেওয়া শিক্ষা। ভালোবাসার মানুষের সাথে বেশি রাগ করে থাকতে নেই। রাগ করলেও সরি বলে দেওয়াটা ভালো, কারণ পর হয়তো সরি থেকে যাবে, কিন্তু শোনার জন্য সে মানুষটি আর নাও থাকতে পারে। টাকার ভালোবাসা দুটোই দামি জিনিস, কিন্তু এর মধ্যে তফাৎ আছে। টাকার জন্য অনেক ভালো মানুষ খারাপ হয়ে যায়, আর ভালোবাসার জন্য অনেক খারাপ মানুষও ভালো হয়ে যায়। বর্তমান যুগে সবার সাথে মিলেমিশে থাকতে হলে অন্যায়ের প্রতিবাদ করা যাবে না, যেটা আমি একদমই পারি না। তাই তো আমি সকলের কাছে খারাপ।